হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে, চিজি pasta recipe. রেস্টুরেন্ট স্বাদ কীভাবে বাসায় তৈরি করবেন এই চিজি pasta recipe একদম খুব সহজভাবে সামান্য দশ টাকা চিপস দিয়ে এই বাসায় তৈরি করে নিতে পারেন চিজি pasta recipe. আর এটা খেতে অসম্ভব মজার হয়। এটা যদি বাসায় তৈরি করে খান রেস্টুরেন্টে যেতেই যাবেন না। এখানে আমি দুই রকমের পাস্তা নিয়েছি, প্যাকেটের পাস্তা নিয়েছি। পাস্তাটা আমি কয়েক মিনিট নিয়ে সিদ্ধ করে নেব, কারণ এক একটা ব্র্যান্ডের পাস্তা এক এক রকম সিদ্ধ করতে সময় লাগে। তাই আমি টাইমটা বললাম না কতটুকু সময় লাগবে পাস্তা সিদ্ধ করতে। এখানে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, পানি দিয়েছি, এর মধ্যে এক চা চামচ সয়াবিন তেল দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি, দিয়ে আমি পাস্তাটা ঢেলে দিচ্ছি। এখন সিদ্ধ করে নেব কিছুক্ষণ সময়, জাস্ট আমার চার পাঁচ মিনিটের মতো সিদ্ধ হয়ে যাবে পাস্তাটা। তেল দিলে কি পাস্তাটা একদম ঝরঝরে হয়, লেগে যাবে না। আমার পাস্তা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পারছেন, দেখে বোঝা যাচ্ছে। আমি এইট্টি পারসেন্ট পাস্তা সিদ্ধ করে নিয়েছি, টু পারসেন্ট রেখে দিয়েছি। এখন পানি ঝেড়ে নিব পাস্তাটা তুলে। এর মধ্যে আমি একটু সয়াবিন তেল দিয়ে দিয়ে রাখছি, কারণ পাস্তাটা ঝরঝরে রাখার জন্য, তাহলে দলা লাগবে না। এখানে আমি তেল দিয়েছি। তেল দেওয়ার পর কয়েকটা রসুনের কোয়া আমি কুচি করে নিয়েছি। রসুনটা গোল্ডেন কালার করা যাবে না, সামান্য একটু ভেজে আমি দিয়ে দেবো, কয়েক সেকেন্ড ভেজে। এখন পাস্তাগুলো দিয়ে দিব। পাস্তাগুলো দেওয়ার পর এখানে আমি কিছুটা নাড়াচাড়া করে নেব। আর পাস্তার প্যাকেটে যেই মশলাগুলো ছিল আমি এক প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি। এক প্যাকেট মশলা দিয়ে এই যে আমি দশ টাকার চিপস দিয়ে আজ পাস্তাটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এই চিপস দিয়েছি। এখানে আমি তুলে নেওয়ার পর এখানে একই প্যানের মধ্যে আমি পাস্তা সিদ্ধর পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর এখানে দুই প্যাকেট আমি চিপস দিয়েছি। দুই কাপ অনুযায়ী আমি দুই প্যাকেট চিপস দিয়েছি। আপনারা কাপ অনুযায়ী আরও বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে একটু বেশি দিলে ফ্লেভারটা ভালো হয়, এজন্য আমি একটু বেশি পরিমাণ নিয়েছি, দু প্যাকেট নিয়েছি। এটা আমি ঢেলে দিলাম, চুলায় জাল ধরিয়ে দিচ্ছি। এর মধ্যে পাস্তাটা কিন্তু আমার সরি চিপসটা গলে গেছে। এর মধ্যে সামান্য একটু লবণ দিলাম, লবণ দিয়ে আবার নেড়ে চেড়ে আমি পাস্তাটা দিয়ে দিচ্ছি। পাস্তাটা দিয়ে আমি কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে নিব।
একটু সামান্য চিলি ফ্লেক্স দিলাম, দুই রকমের সস দিয়েছি, দিয়ে আমি পাস্তাটা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে এভাবে উল্টে পাল্টিয়ে নেব। আপনারা চাইলে এর থেকে আরও শুকনো শুকনো করে নিতে পারেন, তবে আমার কাছে গা মাখা গা মাখাটা খেতে ভালো লাগে, তাই আমি এরকম করে পাস্তাটা রান্না করলাম। আপনারা যদি ঝরঝরা খেতে চান তাহলে কিছুক্ষণ সময় নিয়ে আর একটু জাল করে নেবেন, তাহলে ঝরঝরা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার একদম অলরেডি কিন্তু পাস্তা রান্না হয়ে গেছে প্রায়। আমি আর কিছুক্ষণ একটু জাল করে নিয়ে আমি পাস্তাটা তুলে নিব। যারা আমার ভিডিওটি দেখছেন একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন। লাইক দিতে ভুলে যাবেন না আমার প্রাণের আপু ভাইরা। আমি সবার ভিডিওতে কিন্তু লাইক দেই, তবে আমার ভিডিওতে আমি লাইক পাই না, তাই দয়া করে আমার ভিডিওটি একটা লাইক দিয়ে দিবেন। আর কথা বলতে বলতে আমার পাস্তা রান্না হয়ে গেছে, পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় লাগছে খেতে, যা অসাধারণ হয়েছিল এই পাস্ চিজি পাস্তা। এভাবে ঝটপট বাসায় তৈরি করে খেতে পারেন চিজি পাস্তা, রেস্টুরেন্টে যেতে হবে না। আর এটা খাওয়ার পর বুঝতে পারবেন রেস্টুরেন্টের স্বাদ কোনো রকম নয়, কারণ বলতেই পারবেন না বাসায় খাচ্ছেন না রেস্টুরেন্টে খাচ্ছেন। এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। যারা আমার ভিডিওটা দেখেন এ পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অল করে রাখবেন। ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। দেখুন পাস্তার কালারটা কত সুন্দর হয়েছে, খেতে যা অসাধারণ হয়েছিল এই পাস্তা। আপনারা এভাবে বাসায় ট্রাই করে খেতে পারেন, বাচ্চা বড় সবাই এটা খেতে ভীষণ পছন্দ করে। আর এতটা স্মেলটা বের হয়েছে কি বলবো, ওয়াও, অসাধারণ একটা স্মেল বের হয়েছে এই চিজি পাস্তা। এভাবে চিজি পাস্তা বাসায় তৈরি করে ঝটপট তৈরি করে খেতে পারবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।